আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু পিএস বুটিক্স থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু কাটচুপি বুটিক্সের থ্রি পিস নিয়ে, পাশাপাশি কিছু নায়রা কাট আছে, এগুলোও দেখাবো। একদম নতুন কালেকশনগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এইটা দেখুন, এটা অ্যাশ কালারের মধ্যে আছে, একদম কটনের মধ্যে বুটিক্সের থ্রি পিস, মাঝখানটা কাজ করা, সাথে মিরর ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা। তো এটার সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং এ। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, কালার দুইটা।
এটা কালার হবে দুইটা মেবি, না হ্যাঁ দুইটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের সাথে পিঙ্ক, আর একটা হচ্ছে গ্রিন কালারের সাথে পেস্ট কালার কম্বিনেশন।
গ্রিন
দামটা পড়ছে এটা ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এইটা, এটার কালার দুইটা, এটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, গলায় খুব সুন্দর করে কাজ করা।
সুন্দর একটা ড্রেস।
এটার সাথে সালোয়ারটা কি কন্ট্রাস্টে?
জি,
কন্ট্রাস্টে আর ওড়নাটা ম্যাচিং এ। দাম কত পড়ছে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার,
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা, মাস্টার্ডে আর অ্যাশ কালার, একটা হবে মাস্টার্ডে হোয়াইট, আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। দামটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, Hundred percent cotton.
Cotton, এখন যা দেখাচ্ছি সব কটন বুটিক্সের মধ্যে।
জি,
তো এটা হচ্ছে ব্ল্যাক আর ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার আর ওড়না। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটারও গলায়, হাতায়, জামার নিচে কাজ করা আছে, অনেক বেশি সুন্দর এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা।
গলা না, একলা একলা
এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন,
সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা কিন্তু এই যে কাজ করা আছে এখানে, ওড়নাটা, সালোয়ারটা এগারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে। দাম পড়ছে কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ।
কালার হবে একটাই।
কালার একটাই। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার দুইটা।
এটা দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস।
এটা হচ্ছে নুট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, ফুল বডিটা কাজ করা। এটা কিন্তু কাপড়টাও সেলফ কাজ করা, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
ফুল বডিটা কাজ করা, নিচে আপনার হচ্ছে র্যাফেল করা আছে এবং পুরো হাতাতেও কাজ করা। এই যে এটার ফ্যাব্রিক্সটাই কিন্তু এরকম কাজ করা, ঠিক আছে? সাথে সালোয়ার রয়েছে আর রয়েছে ওড়না, ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এটা নুট কালারের মধ্যে আছে। দেন আরেকটা হবে মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার।
গোল্ডেন
প্রাইস কত পড়ছে ভাই এটা?
তেরোশো পঞ্চাশ, দুটা কালার।
তেরোশো পঞ্চাশ। ওকে, সাথে সেম সালোয়ার, সেম ওড়না। নেক্সট যেটা রয়েছে এইটা, এইটা কাটচুপি বুটিক্স, একদম নতুন চলে আসছে।
এখন একটু ডিফারেন্ট কালেকশনে চলে যাচ্ছে।
ড্রেসটা এত বেশি সুন্দর।
সুন্দর একটা ড্রেস।
ড্রেসটা একটু দেখাই। এটা কিন্তু হচ্ছে আপনার পুরোটা জড়ি দিয়ে এবং হচ্ছে মিরর মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, এবং হাতাটা হচ্ছে অর্গানজার প্যানেল, জামার নিচেও অর্গানজার প্যানেল করা। এত কালারফুল ভাইব দিচ্ছে ড্রেসটার। সাথে সালোয়ার রয়েছে কন্ট্রাস্টে, নিচে স্কিন প্রিন্ট করা, ম্যাচিং এ নিচে স্কিন প্রিন্ট করা, ওড়নাটা বড় এবং স্কিন প্রিন্ট করা থাকবে।
এই যে সালোয়ার, হ্যাঁ এই যে ওড়নাটা বড় আছে। হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, একটা সি গ্রিন, একটা বটল গ্রিন। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
চমৎকার দুটা কালার, তেরোশো পঞ্চাশ।
সাইজ হবে কত?
ক্যাশমিলিয়ান কাপড় কিন্তু, হ্যাঁ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স, তেরোশো পঞ্চাশ টাকা।
কাপড়গুলো সফটের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, খুব সফট কাপড় এগুলো।
আর এই এগুলো আবার কটন।
এগুলো আবার কটন, যেটা কটন সেটা আমি বলে দেবো কটন।
এই যে এটা সাইড এভাবে পার করা, খুব সুন্দর।
খুব সুন্দর একটা ড্রেস, আরং স্টাইলের।
এটার সাথেও সালোয়ার না হবে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, একটাই কালার,
এক হাজার পঞ্চাশ, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, অনেক বেশি সুন্দর, গলায় কাজ করা, হাতায় স্কিন প্রিন্ট, জামা নিচে স্কিন প্রিন্ট এবং সাথে
ব্ল্যাক। এগুলো পাইকারি প্রাইস পাবেন, অন্য অন্য শপের থেকে একটু প্রাইস কমে পাবেন আমাদের এখানে, হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। দামটা পড়ছে এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে নায়রা দেখাবো, ঠিক আছে?
চমৎকার নায়রা দেখাবো একটা আনকমন,
নতুন নায়রা আসছে, এটার বডিতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, জামার সাইডে কাজ হবে, নিচে কাজ হবে এবং এই সেম কাজটা কিন্তু ড্রেসের হাতাটা একটু দেখাই ভাইয়া, এই যে হাতাটা কিন্তু এই যে শোল্ডারে করা একদম, ঠিক আছে?
এখানে কুচি করা আছে, এই যে আমব্রেলা কাটিং প্যানেলে কাজ করা আছে।
এভাবে পরলে দেখা যাবে কাজটা। সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সালোয়ারটা কিন্তু আফগানি সালোয়ার হবে, এটা বেসিক্যালি আফগানি স্টাইলের নায়রা।
হ্যাঁ, এটা আফগানি সালোয়ারের,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার দেখাবো, এটার মধ্যে কালার রয়েছে এই যে ব্লু, ব্লুতে এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন হবে, ব্ল্যাকে পেঁয়াজ কালার কম্বিনেশন, সি গ্রিনের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন।
এই যে নেভি ব্লু, ব্লু, ব্ল্যাক, আর সি গ্রিন,
দামটা কি?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। থ্রি পিস আফগানি স্টাইলের নায়রা পনেরোশোতে।
হ্যাঁ,
এইটার মধ্যে কালার হবে পাঁচটা।
পাঁচটা কালার, চায়না কাপড়ের উপরে,
এইটাও কিন্তু স্কিন প্রিন্ট করা এবং পুরো ড্রেসটা কাজ করা, কারচুপি বুটিক্সের এটা।
খুব সুন্দর একটা ড্রেস।
এটার সাথে কি সালোয়ার ওড়না না?
জি, সালোয়ারে কাজ করা হবে, এই যে সালোয়ারটা, আর দোপাট্টার অনেক সুন্দর বড় না।
সালোয়ারটা স্কিন প্রিন্ট করা থাকবে, বড় না। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
কালার দেখাচ্ছি, বটল গ্রিন, দেন আছে হচ্ছে মাস্টার্ড, ওয়াইন কালার আছে, আর একটা হবে ব্ল্যাক, ব্ল্যাক কালার।
এই যে গ্রিন, মাস্টার্ড, জাম আর ব্ল্যাক। হ্যাঁ, প্রাইস তেরোশো টাকা।
দামটা কি? তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট এই ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম নতুন, তাঁতের উপরে।
তাঁতের উপরে নিউ ডিজাইন,
ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই, গলায় এরকম কাজ করা এবং এটার হাতাটা খুব গর্জিয়াস কাজ করা, হাতাটা গর্জিয়াস কাজ, জামার নিচে সেম কাজটা আছে এবং এটার সাথে আছে সালোয়ারটা কন্ট্রাস্টে রেড কালার আর ওড়নাটা ম্যাচিং এ। দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
কালার হবে একটাই,
আচ্ছা, একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা আরেকটা নায়রা। হ্যাঁ হ্যাঁ নায়রা একদম কটনের মধ্যে, এটা কিন্তু জয়পুরি কাপড়।
সুতি কটনের উপরে, জয়পুরি।
এটার সাইডে কাজটা কিন্তু front side back side both সাইডেই হবে, নিচে এরকম প্যানেলে কাজ আছে, গলায় কাজ আছে, হাতায় কাজ আছে।
এই যে হাতেটা, ওড়নাটা হলো সুন্দর, অনেক সুন্দর কিন্তু বড় ওড়না,
ওকে, এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটাও একদম কটনের মধ্যে। চার আবার ওনার দুই সাইডে লেস ওয়ার্ক আছে। আর সালোয়ারটা হবে এটার।
সেম কাপড়ের সালোয়ার,
ওকে, দামটা পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
পনেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাচ্ছি এটা, এটা এটারও বডিতে কাজ,
খুব সুন্দর হাতের কাজ করা।
খুব চমৎকার কিন্তু কালারফুল, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
হ্যাঁ,
দাম কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
এগারোশো পঞ্চাশ, একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছে কিন্তু সফট কাপড়ের মধ্যে, বডিতে স্টোন, তারপরে হচ্ছে বাটন করা আছে, গলায় কুচি করা, হাতে এরকম ডিজাইন, জামার নিচেও খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা সালোয়ার না দেখাচ্ছি,
এই যে ওড়নাটা সেম ম্যাচিং পাড়া আছে, ওড়নাটা সুন্দর।
সালোয়ারটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, বারোশো টাকা, একটাই কালার,
দামটা পড়ছে এটা বারোশো টাকা, একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, খুব সুন্দর করে কাজ করা থাকবে, গলায় পাইপিং, হাতায় পাইপিং করা আছে এবং কাটচুপি কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
কারচুপি কাজের উপরে,
দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দেখুন ব্ল্যাকের উপরে, অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
ব্ল্যাকের উপরে। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
তেরোশো পঞ্চাশ, একটাই কালার, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ওড়নাগুলো সবগুলো একই কিন্তু, হ্যাঁ বড় আছে।
এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর, মাঝখানটা কাজ করা, খাদি কাপড়ের সাথে সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ,
খাদি কাপড়ের উপরে এটা, হ্যাঁ খাদির উপরে কাজ করা। দুইটা কালার হবে,
কালার দুইটা।
এই যে মিষ্টি কালার কন্ট্রাস্ট সালোয়ার, এই যে ওড়নাটা বারোশো পঞ্চাশ টাকা,
দাম কত পড়ছে ভাই এটা? বারোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে ব্লু কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, নিচে টার্সেল করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন ম্যাচিং এ।
হাতের কাজ করা।
এটার হাতাটা খুব সুন্দর।
এই যে হাতের কাজ করা আছে, বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত ভাই? বারোশো পঞ্চাশ।
ওড়নাটা কটনের উপরে, বড় ওড়না, একটাই কালার,
সালোয়ারটা ম্যাচিং, একটাই কালার। আচ্ছা এইটা দেখুন, এটা একটা সুন্দর কালেকশন কিন্তু, বডিতে কাজ করা থাকবে, সাথে কটন কিন্তু এটা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ পিওর কটন, এগারোশো টাকা।
দামটা পড়ছে এটা এগারোশো টাকা, বড় হবে।
ওড়নাগুলো অনেক বড় হবে,
এই ড্রেসের প্রত্যেকটা যতগুলো ড্রেস দেখেছি সবগুলো ওড়না বড় ওড়না হবে।
সবগুলো অনেক কটন না,
এটা একটা ওয়াইন কালারের মধ্যে, জাম কালারের মধ্যে আছে, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে আর ওড়না ম্যাচিং, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন পিএস বুটিক, যেটা হচ্ছে আপনার তিন বাই উনিশ ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।